আসসালামু আলাইকুম friends, সবাই কেমন আছেন? তো ঢাকার নিউ মার্কেট থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। তো friends, আসন্ন যে শীত চলছে, সেই শীতের মধ্যে কিন্তু নিউ মার্কেট রোড সাইডে কিন্তু অনেক অনেক স্টল আছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের যে কালেকশনগুলো আছে সবকিছু কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, আমরা চমৎকার কিছু উইন্টার ওভারকোট দেখাবো আপনাদেরকে। তো আমরা শুরুতে আপনাদেরকে একটু নাম্বারটা দেখিয়ে দিই, তো কোন নাম্বারে কেনাকাটা করবেন আপনারা। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই শীতে কিন্তু আপনারা আরামে শরীরটাকে রাখার জন্য মাত্র তিনশো টাকা থেকে শুরু করে কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের যে ওভারকোটের কালেকশনগুলো আছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু ছোট বড় অনেক ধরনের সাইজ আছে। তো আশা করি প্রত্যেকটা আপনার যার যেটা সাইজ সেটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এগুলো হচ্ছে তিনশো টাকা করে। তো আরো অনেক কালেকশন আছে। তো ভাই আর কালেকশনগুলো আমরা একটু দেখি। এগুলো কেমন হবে? তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, তারপর আমরা এটা একটা দেখবো, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। ওকে, তো খুবই সুন্দর সুন্দর কালেকশন। ভাই রেটটা একটু দেখি আমরা। রেড আছে, অফ হোয়াইট আছে, এখানে রেখে দেন। হ্যাঁ, তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো friends, আমাদের কাজ হচ্ছে যে মার্কেটিংয়ে বা মার্কেটে যে নতুন নতুন প্রোডাক্টগুলো আসছে তো সেগুলোর সাথে কিন্তু আপনাদেরকে পরিচয় করে দেওয়া। তো আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র তিনশো টাকা হলে। ভাই অফ হোয়াইটটা একটু দেখি আমরা। ওয়াও, এই ওভারকোটগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলোও পড়বে মাত্র তিনশো টাকা করে। ওকে, তো আমরা এই প্রিন্টারটা একটু দেখি। তো এগুলো কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু ড্যানিম ফ্যাব্রিক্সের উপরে খুবই সুন্দর কালেকশন। এটারও দাম পড়বে মাত্র তিনশো টাকা করে, খুবই সুন্দর। তো এই প্রিন্টটা একটু দেখবো আমরা, ঘোড়া। হ্যাঁ, তো একটু সোজা করে ধরতে হবে। হ্যাঁ, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এটাও পড়বে মাত্র তিনশো টাকা করে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো রেটটা একটু দেখি ভাই আমরা। তো আপনারা যারা ঢাকার বাইরে নিতে চান কালেকশনগুলো, তারা কুরিয়ারের মাধ্যমে ওনাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা একটু এগুলো একটু দেখবো, এগুলোর মধ্যে নিলে কেমন পড়বে?
নয়শো টাকা করে।
এগুলো পড়বে মাত্র
নয়শো।
নয়শো টাকা। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমরা এই কালারটা একটু দেখি। তো এখানে অনেক ভেরিয়েশন আছে, যাই হোক ছোট বড় সাইজের কালেকশন প্রত্যেকটাই আশা করি আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। তো এটাও পড়বে কত?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে, এখানে কিন্তু বেবিদেরকে কান এবং মাথা গলা প্রোটেক্ট দেওয়ার জন্য কিন্তু খুবই সুন্দর একটা হুড আছে। তো প্রাইসটা আরেকবার বলে দিই আমরা, মাত্র আটশো পঞ্চাশ আর হচ্ছে নয়শো।
আটশো পঞ্চাশ আর নয়শো।
এটা প্রাইস কত পড়বে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, তো আমরা এই পাশে একটু দেখবো। ওকে ওকে, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট কিন্তু দেওয়া আছে ভিতরে।
এটা হচ্ছে ওভার
এটা প্রাইস কেমন হবে?
এটা আটশো টাকা।
আটশো টাকা। ওকে, তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। আমি এটা একটু দেখি ভাইয়া, পেস্ট কালারটা। হ্যাঁ, ওয়াও, এই ডিজাইনটাও খুবই সুন্দর। তো এটা প্রাইসটা কত? নয়শো টাকা। তো যাই হোক, ছোট বড় অনেক সাইজ আছে। তো মাত্র তিনশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এটা পড়তে পড়বে জি মাত্র চারশো টাকা করে।
এটা পাবে গেলে আপনার চারশো টাকা পড়বে,
ওকে, তো ভাই আমরা একটু অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিই, কার্ডটা একটু দেখিয়ে দিই আমরা। তো আমি আবারও আমন্ত্রণ জানাবো আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটে। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তো friends ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আর এই সুন্দর সুন্দর কিউট কিউট যে গরম শীতের প্রোটেকশন থেকে রক্ষা করার জন্য বা শীত থেকে রক্ষা পাওয়ার জন্য দারুণ দারুণ যে ড্রেসের কালেকশনগুলো আছে নিতে হলে চলে আসবেন আপনারা কন্ট্যাক্ট করে। তো আমি নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, এটা কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, তো নাম্বারটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।